নমস্কার বন্ধুরা, লাভ ট্যারো ট্রিপল নাইনে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজকে যে টপিকের উপর রিডিং হবে, যে দেখব আপনার রিলেশনশিপে আগামীতে কি আসতে চলেছে, কি ব্লেসিং, কি good news আসতে চলেছে। ওকে, তো এখানে আমি দুটি পাইল রেখেছি। Pile one, okay, pile one হচ্ছে এই বালতিটা এবং পাইল টু হচ্ছে ফিচকারিটা। ওকে, তো নিজের ইনটিউশন অনুযায়ী যেটা ভালো লাগছে সেটাকে চুজ করুন। Pile one, pile two choose করুন। আমি রিডিং স্টার্ট করব। অবশ্যই বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যারা চ্যানেলে নতুন এসছেন। ওকে, চলুন আমি পাইল নাম্বার ওয়ান মানে এইটা থেকে কিন্তু আমি রিডিং করা স্টার্ট করব। দেখব কি কি কার্ড আছে। Okay okay, eight of swords, the Hierophant, children's, attraction, reconsider এবং কম্প্রোমাইজ। ওকে, আমি না একটু ক্ল্যারিফাই করে দেখবো। ওকে, আমি একটু ট্যারো দিয়ে ক্ল্যারিফাই করব যে কি আছে এখানে। আমি যেটা দেখতে পাচ্ছি যে কিছু স্টাক সিচুয়েশন হয়ে রয়েছে। ওকে, কিছু স্টাক সিচুয়েশন হয়ে রয়েছে, যে স্টাক সিচুয়েশন থেকে আপনি কোনোভাবে বেরোতে পারছেন না। হতে পারে এই স্টাক সিচুয়েশন কাটতে চলেছে। আমি দেখবো eight of swords, eight of সর্টসটা কেন এলো, এইট অফ সর্টস কি বলছে। যারা যারা পাইল নাম্বার ওয়ান চুজ করেছেন তাদের কি আসছে, এইট অফ সর্টস কেন এলো, eight of swords, eight of swords এখানে the moon. ওকে, দেখুন আপনার না কোথাও আমি দেখতে পাচ্ছি ইমোশনাল গ্রাউন্ডটা প্রচণ্ড পরিমাণে ডাউন হয়ে রয়েছে। ইমোশনাল মানে প্রচণ্ড পরিমাণে ইমোশনাল, এমন কোনো কিছু জিনিস আছে যেগুলো ছেড়ে আপনি কোনোভাবে রিলেশনশিপে এমন কিছু জিনিস, এমন কিছু মায়ার জিনিস আছে যেগুলো ছেড়ে আপনি বেরিয়ে আসতে পারছেন না। ওকে, এই জায়গাটাই কিন্তু আপনার কোথাও চেঞ্জ হতে চলেছে। আগামীতে আপনি কারোর গাইডেন্স পেতে চলেছেন, কারোর অ্যাডভাইস পেতে চলেছেন, কিছু শিক্ষা, ওকে, কিছু শিক্ষা পেতে চলেছেন এবং এই শিক্ষা থেকেই হয়তো কোথাও গিয়ে আপনার কিছু চেঞ্জিং আসতে চলেছে। এখানে আমি চিলড্রেনের কিছু প্রবলেম দেখতে পাচ্ছি।
দেখবো দি হ্যারোপ্যান্ট, ইয়েস, আপনি কারোর গাইডেন্স পেতে চলেছেন আগামীতে। নেক্সট ফাইভ টু সিক্স মান্থের মধ্যে কারোর গাইডেন্স পেতে চলেছেন, কারোর গাইডেন্স নিতে চলেছেন এবং এই গাইডেন্স কিন্তু আপনার নতুন পথ চলার ক্ষেত্রে অনেকটা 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 কিন্তু হেল্পফুল হবে। আপনি কিন্তু নতুনভাবে চলতে শুরু করবেন। এখানে এখানে দেখুন চিলড্রেন, চিলড্রেন কিছু কিছু প্রবলেম রয়েছে, বা এটা এটাও হতে পারে যে আপনার ছোটোবেলা থেকে কারোর সাথে আপনি রিলেশনে রয়েছেন, এরকম কিছু আসতে পারে। এবং অ্যাট্রাকশন, আপনার রিলেশনশিপে কোথাও অ্যাট্রাকশন বা আপনার রোমান্টিক লাভ বা এনজয় অ্যান্ড মোমেন্ট ফুললি, রিলেশনশিপে কোথাও অ্যাট্রাকশন জিনিস যেটা কমে গেছিলো সেই জিনিসটা কিন্তু কোথাও ফিরে আসতে চলেছে। ওকে, আমি চিলড্রেন কার্ডটিকেও আমি ক্ল্যারিফাই করবো যে চিলড্রেন কার্ডটি কী আছে, চিলড্রেন কার্ডটি কেন এলো, কি বলছে, চিলড্রেন কার্ডটি কি বলছে, কি গাইড করছে তোমাদেরকে। ওকে, সরি আপনাদেরকে। তো এখানে দেখুন দ্য স্টারের কার্ড, তো দ্য স্টারের কার্ড অবভিয়াসলি ব্যালেন্সিংয়ের কার্ড, ব্যালেন্সিং ইমোশনাল গ্রাউন্ডে এই যে জায়গাটা প্রচণ্ড পরিমাণে কিন্তু আপনাকে ব্যালেন্সিং করে চলতে হবে। ব্যালেন্সিং কিছু প্রবলেম রয়েছে, অ্যাট্রাকশন আপনাকে একটু ব্যালেন্স করতে হবে, অ্যাট্রাকশন আপনাকে কোথাও সেলফ ডিপেন্ডেন্ট হতে হবে। আপনি কোথাও কারোর প্রতি না বেশি ইনভলভ হয়ে পড়ছেন, কারোর প্রতি বেশি ইনভলভ হয়ে পড়ছেন, সেখান থেকে আপনাকে অ্যাট্রাকশনটা একটু ঠিক করতে হবে। মানে এক কথায় বলবো আপনাকে সেলফ ডিপেন্ডেন্ট হতে হবে, কম্প্রোমাইজ এবং রিকনসিডার এনার্জি, কোনো কিছু জিনিস তো প্রথমত রিকনসিডার হতে চলেছে, চেঞ্জিং হতে চলেছে, চেঞ্জিং আসতে চলেছে। নাইট অফ কাপস, লাভ লাইফে কেউ আসতে চলেছে, খুব স্লো প্রসেস রয়েছে। কারণ এখানে যেটা দেখতে পাচ্ছি আপনি আপনারা যারা যারা আজকে মানে পাইল নাম্বার ওয়ান চুজ করেছেন, তো তাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আপনারা কোথাও না প্রচণ্ড পরিমাণে ভেঙে আছেন, প্রচণ্ড পরিমাণে আঘাত পেয়ে আছেন, সেই জায়গাটা কোথাও রিকনসিডার হবে। ওকে, কেউ আসবে ক্ষমা চাইবে, কেউ আসবে ক্ষমা চাইবে, ক্ষমা ক্ষমা ভিক্ষা তো চাইবে, কেউ আসছে শুধুমাত্র ক্ষমা ক্ষমা চাইতেই সে আসছে। ওকে, ক্লিয়ার? তো চলুন দেখবো পাইল নাম্বার টু যাব, কি আছে পাইল নাম্বার টু এ। ওকে, চলুন যারা যারা পাইল নাম্বার টু মানে এই যে ফিচকারিটা চুজ করেছেন, পাইল নাম্বার টু চুজ করেছেন, তাদের কি আসছে দেখবো। ওকে, তাদের আগামীতে কি আসছে দেখবো। Okay, three of cups, Seven of Wands, express your love, give relationship a chance, no, and choose a new direction. আচ্ছা, এখানে আপনারা যারা রিডিং দেখছেন আপনাদেরকে ফার্স্ট এখানে যেটা মেসেজ আসছে আপনাদের জন্য, যে আপনাদেরকে কিন্তু কোনো রকম কোনো নতুন রাস্তা চুজ করতে বলা হচ্ছে, নতুনভাবে চলার চেষ্টা করুন। আপনার লাইফে কিন্তু একটা সেলিব্রেশন আসছে এবং কোথাও গিয়ে কিন্তু আপনার লাইফে একটা কি বলবো এটাকে, ওকে, আপনার লাইফে কিন্তু একটা মানে স্টেবল জায়গা আসছে, যে জায়গা থেকে কিন্তু আপনাকে দাঁড়িয়ে লড়তে হবে। ওকে, আপনার রিলেশনশিপের জন্য কিন্তু কোথাও গিয়ে দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি আপনাকে লড়তে হবে, তাহলে গিয়ে কিন্তু আপনি সেলিব্রেশনের জায়গাটা পাবেন। এখানে বলবো যে নো কার্ডটি এসেছে, তো এই মুহূর্তে হয়তো সম্ভব নয়, আপনাকে যে কারণে বলা হয়েছে চুজ আ নিউ ডাইরেকশন, নতুন কোনো রাস্তা চুজ করুন। গিভ গিভ your relationship, এই যে রিলেশনশিপটা, আপনার যে রিলেশনশিপ, আপনার রিলেশনশিপে কিন্তু কোথাও গিয়ে কিন্তু আপনি আপনার পার্টনারের সাথে কানেকশানে থাকতে চাইছেন না, আপনি আপনার পার্টনারকে কোথাও আরও একটা চান্স দিতে পারেন আপনার রিলেশনশিপ নিয়ে। নিজের ভালোবাসাটাকে কোথাও আপনি হয়তো কখনো এক্সপ্রেস করেননি, আপনি হয়তো লুকিয়ে রেখেছিলেন বা কেউ আপনার কাছে ভালোবাসাটা এক্সপ্রেস করেনি, লুকিয়ে রেখেছিল, সেই জায়গাটা কোথাও ক্লিয়ার হতে চলেছে। এক্সপ্রেস your লাভ, ভালোবাসা কেউ কেউ আপনার কাছে তার ভালোবাসাটা কিন্তু এক্সপ্রেস করতে চলেছে। ওকে, আমি এখানে একটু ক্ল্যারিফাই করে দেখবো, ক্ল্যারিফাই করবো থ্রি অফ কাপস কার্ডটি কেন এলো। থার্ড পার্টি সিচুয়েশন যদি কিছু থাকে তো সেটা কিন্তু রিমুভ হবে, কিন্তু তাড়াতাড়ি নয়, টাইম লাগবে। স্ট্রেংথ, আপনাকে বলছি সাহস রাখুন, স্ট্রেংথ রাখুন। কোথাও স্ট্রেংথের কমি রয়েছে, স্ট্রেংথের কমির জন্য কিন্তু আপনাদের রিলেশনশিপে থার্ড পার্টি ইস্যু বা এসছে, এই থার্ড পার্টি সিচুয়েশন কিন্তু চলে যাবে, রিমুভ হয়ে যাবে। আর সেভেন অফ ওয়ান্ডস দেখবো, সেভেন অফ ওয়ান্ডস জাস্টিস পেতে চলেছেন। ওকে, আপনি যে যে পজিশনে থাকার জন্য আপনি লড়ছেন সেখান থেকে কিন্তু কোথাও আপনি জাস্টিস পেতে চলেছেন। এখানে দেখুন সেভেন অফ ওয়ান্ডস রিপিটে এলো। সো আপনি একটু স্ট্রাগল করছেন, করুন, কন্টিনিউয়াসলি স্ট্রাগলটা করুন, কন্টিনিউয়াসলি স্ট্রাগলটা করছেন, করতে থাকুন। নিজের সাইডে না একটা, নিজের সাইডে আমি একটা বলবো যে একটা বাউন্ডারি তৈরি করুন, নিজের লাইফে একটা বাউন্ডারি তৈরি করুন, যে যেখানে কেউ হুট করে আসতেও পারবে না, হুট করে যেতেও পারবে না, এলে তাকে পার্মানেন্ট থাকতে হবে। তাহলে দেখুন, দেখবেন আপনার যে রিলেশনশিপে যে প্রবলেম যেটা, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাচ্ছে। ওকে, নিজের মধ্যে কন্ট্রোল আনতে হবে। আমি এখানে এটাই বলবো যে একটু নিজের মধ্যে কন্ট্রোল আনতে হবে। যে রাস্তায় আপনি চলছেন সেই রাস্তাতে যদি চলতে অসুবিধা হচ্ছে, অনেক দিন ধরে চলছেন, কোনো রকম রেজাল্ট পাচ্ছেন না, রেজাল্ট নো হচ্ছে, তাহলে আপনি একটু না রাস্তাটা চুজ করুন। ওকে, রাস্তাটা চুজ করুন।
নতুন কোনো রাস্তা চুজ করুন, পাল্টান, সিচুয়েশনটাকে পাল্টাতে হবে আপনার। দেখুন রিলেশনশিপে আপনি রয়েছেন তো চেঞ্জ তো আপনাকেই করতে হবে না। তো ওকে, এই হচ্ছে আপনার জন্য রিডিং। তো চলুন, যাদের ভালো লাগবে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো, কি মিললো, কি অ্যাডভাইস পেলেন। ওকে, তো চলুন আজকের মতন রিডিং এই অবধি। নমস্কার, রাধে রাধে।